কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। সফলতা পেতে হলে আপনাকে অবশ্যই প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। পরিশ্রমের ফল হচ্ছে সফলতা। বর্তমানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন অন্যতম এক সফলতার মাধ্যম, কিন্তু এই সফলকাম হতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় অনেক পথ অবলম্বন করি। দেখেন, এখানে অনেকে অনেকের পেজে কমেন্টস করেন, আমাকে ফলো দিন, ফলো পাবেন। আসলে একবার চিন্তা করে দেখেছেন কি, সবাই যদি থটস অফ বিল্লাল হতে পারতো? হ্যাঁ, অবশ্যই থটস অফ বিল্লাল হতে পারবে, কিন্তু অন্যকে ফলো দিন, ফলো ব্যাক নিন এসব না করে নিজে কিছু করার চেষ্টা করুন। থটস অফ বিল্লালের ফেসবুকে সার্চ দিলে এই নাম লিখে, থটস অফ বিল্লাল লিখে আপনি অনেক কিছুই পেয়ে যাবেন। তার নামের আইডির অভাব নেই। এখানে আপনি কি দরকার আছে যে ফলো দিন, ফলো ব্যাক পাবেন, এগুলো লেখার? আপনাকে অবশ্যই সফল কাম হতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, আপনিও তার মতো হতে পারবেন।